War attack জিততে হলে প্রথমে সিসি ডোনেটটাকে মেরে নিতে হবে, তাহলে তোমরা ওয়ার স্টার তিন স্টার জিততে পারবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যদি ডোনেট মারতে চাও তোমরা এখানে সেট করতে হবে। আচার নিবে, তোমাদের অ্যাকাউন্ট যদি একদম ছোট হয় তাহলে আচার নিবে। তারপর তোমরা যারা হক অ্যাটাক করো, হট হক অ্যাটাকের কিন্তু সিস্টেম আছে, তোমরা আগে সিসির ম্যানটা যদি না মারো তাহলে হক যতই নামাও তোমরা হেরে যাবে, ঠিক আছে? ড্রাগন সিসিতে দিয়ে রাখবে, দুইটা ফো দিয়েই মেরা লাগবো, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই তোমরা যারা ছোটো অ্যাকাউন্ট তোমরা সিসিটাকে মেরে নিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখো আমি একটা হক ছাড়লাম, তো এখন কিন্তু সিসি থেকে বের হয়ে আসতেছে, আমি একটা সাইডে নিয়ে এখন এটাকে মেরে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছ একটা মিনি হর্ন আর একটা বড় ড্রাগন আছে, তো এই দুইটাকে আমি মেরে ফেলবো এখন আচার দিয়ে, ঠিক আছে? তো তোমরা কিন্তু যত ছোট অ্যাকাউন্ট হোক না কেন ফার্স্ট টাইম কিন্তু আচারটা দিয়ে তোমরা শুরু করতে পারবে। তো এই যে দেখো আমি আচার দিয়ে আর দুইটা উইজার দিয়ে দিব, মেরালাম। এই যে দেখো, তো এখানে একটু হ্যাং করে নিলাম। তো আচারগুলো এক রাউন্ড করে একদম স্কোয়ার করে ছেড়ে দিবা, মেরা লাগবো, ঠিক আছে? তারপর সর্বশেষ যদি না থাকে তাহলে রানীটাকে আমি দিয়ে দেব। এই যে দেখো রানীও দেওয়া লাগছে না, মিনি ড্রাগন আছে, আচার আছে আরও। এখন কিন্তু আমি মাইরা ফেলছি বন্ধুরা, দেখতে পারছো। তো এখন আমি ঠিকঠাকভাবে অ্যাটাকটা দিয়ে দিচ্ছি। তো এভাবে ছেড়ে দিতে হবে। এয়ার ডিফেন্সগুলো যেদিক দিয়ে এগুলা দিয়ে ছেড়ে দিলাম। তো এখানে আমি দেখতে পেলাম যে আচারের টাওয়ার, তারপর মোটর, উইজার টাওয়ার, মানে এগুলো একদম ম্যাক্স নাই, একদম সিম্পল, একদম সহজ বেস, এটা একদম ইজি, ঠিক আছে? তো তোমরা যখন অ্যাটাক করবা অবশ্যই তোমরা কিন্তু দুই একবার দেখে নিবা বেসটাকে যে কোন দিক দিয়ে অ্যাটাক করলে ভালো হয়। তারপর হচ্ছে তোমার মেন সেট করতে হবে যে যেই ডিফেন্সগুলা একটু ম্যাক্স হয় তুমি ওইটা বুঝে শুনে কিন্তু প্লেয়ারগুলা সেট করতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো যে তোমরা কীভাবে অ্যাটাক দিয়ে জিততে পারবা তিন স্টার। আর তিন স্টার যদি না জিতো তাহলে কোনো ক্লে নেই, কিন্তু তোমাদেরকে কেউ রাখতে চাইবে না। তো আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর দেখো যে আমি ইজি তিন স্টার উইন করে ফেলছি।